এটা মেহগনি শাড়িটা, শাড়িটা শাড়িটা
মেহগনি শাড়িটা কত কত মিলি এটা?
এটা হলো কি আপনার চোদ্দ মিলি।
আচ্ছা, শব্দ কেমন এটার?
এটা শব্দ দেখেন, এই যে এই যে শব্দ, আর কোলাহল তো, কোলাহল তো শব্দটা তেমন। এই দেখেন সাউন্ড, একটু সামনে এই দেখেন, দেখছেন সাউন্ড?
হুম, দারুণ একটা সাউন্ড না, টাস টাস করে ওঠে।
এই দেখেন সাউন্ড, দেখছেন সাউন্ড? জি সাউন্ড, জি জি জি, টাচ টাচ করে ওঠে, জি জি।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা পাঁচ হাজার ছয়শো টাকা। এই দেখেন স্টিকটা, দেখছেন সাউন্ড কোয়ালিটি
মারেন তো ভাই আবার
দেখেন, দেখছেন দেখছেন সাউন্ড, অনেক সাউন্ড।
অনেক সাউন্ড। হ্যাঁ, আচ্ছা, এটা হলো বাবলা কাঠের।
জি জি জি, বাবলাটা আঠারো মিলি সুপার ফ্লাই, হ্যাঁ সুপার ফ্লাই।
এটা কত মিলি? আঠারো মিলি সুপার ফ্লাই।
এই দেখেন প্রায় নয় হাজার পাঁচশো।
আর প্রাইস কত? নয় হাজার পাঁচশো টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার কেমন এটা যখন আপনি মালটা নেবে কোনো কাস্টমার, তখন তাকে ভিডিও কলের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে এটা আপনার সুপার ফ্লাই। কারণ মার্কেটে অনেক প্রতারণা চলতেছে, আঠারো মিলি ঠিকই দেয় কিন্তু সুপার ফ্লাই ফ্লাই দেয় না, সুপার ফ্লাই দেয় আঠারো মিলি ঠিকই দেয় কিন্তু সুপার ফ্লাই দেয় না।
সুপার ফ্লাই তাই না?
আমারটা যে সুপার ফ্লাই তার তার প্রমাণ যখন কেউ নেবে ভিডিও কলে আমি তাকে একটা প্রমাণ স্বরূপ দিয়ে দেবো এটা আপনার আপনার সুপার ফ্লাই।
প্রমাণস্বরূপ
এবং কিভাবে চিনবে সুপার ফ্লাই সেটাও আমি শিখিয়ে দেবো, যখন কেউ নেবে ভিডিও কলের মাধ্যমে তাকে তখন আমি বুঝাই দেবো এটা সুপার ফ্লাইটা কেন।
শিখিয়ে দেবেন নাকি দেখাই দেবেন?
জি জি জি,
হ্যাঁ,
শাড়িটা, হ্যাঁ শাড়িটা যেটা মেহগুন অরিজিনাল শাড়িটা, ঠিক আছে।
মেহগনি
এই আপনার ফার্স্ট ফ্লাই, এই দেখেন, এই দেখেন স্টিক টান, দেখছেন? এটাও সাউন্ড ভালো,
সাউন্ড ভালো না?
আর সাউন্ড মোটামুটি ভালো, দেখছেন সাউন্ড, এটাও সাউন্ড ভালো, স্টিক স্টিক টান ভালো। এই দেখেন একবার স্টিক মারলে এখন কয়বার এসে বাড়ি খায়, এই দেখেন
অনেকবার বাড়ি খায়,
অনেকবার বাড়ি খায়, যে পুরা পুরা চারটা পিঠে আসবে।
চারিদিকেই আসবে না?
জি জি জি,
আচ্ছা, এটা কত মিনিট?
এটা আপনার চোদ্দ মিলি, এটা এটা ফ্লাইটা চোদ্দ মিলি ফার্স্ট ফ্লাই,
চোদ্দ মিনিট। এটার প্রাইস কত?
এটা প্রায় পাঁচ হাজার ছয়শো টাকা, ছয়শো, পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা নাকি?
জি।
আসসালামু আলাইকুম। যারা আসলে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খোঁজেন, স্পোর্টসের কালেকশনগুলো করবেন, কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কালেকশন যারা করবেন, আসলে এই ধরনের একটা শপ খোঁজেন, এ টু জেড সব ধরনের কালেকশনগুলোই আপনারা কিন্তু পাবেন স্পোর্টস থেকে। এই স্পোর্ট এই এই শোরুমে আসলে আপনারা বিশ্বাস একবারে হান্ড্রেড পার্সেন্টে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলোই কিন্তু কালেকশন করতে পারবেন। তা কী কী কালেকশন আছে আমি অবশ্যই দেখাবো ভিডিওতে, ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন কি পরিমাণ ভরপুর কিন্তু কালেকশন আছে, এ টু জেড কালেকশন। আমরা প্রাইস সম্বন্ধে ধারণা দেব, অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই যে দেখেন কি পরিমাণ কালেকশন আছে, সব ধরনের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে কাছে পাইতে আছেন। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু আপনারা প্রতিটা প্রোডাক্টের প্রাইস সম্বন্ধে ধারণা পাইবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
জি ভালো আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখছি, দারুণ দারুণ কালেকশন, সব ধরনের কালেকশনই তো মনে হয় ক্লিয়ারলি আছে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সব ধরনের কালেকশনই আমার প্রতিষ্ঠানে থাকে এবং আমার প্রতিষ্ঠানে সবাই মাল নিয়ে আল্লাহর রহমতে সন্তুষ্ট থাকে।
আচ্ছা, প্রথমে আপনার প্রতিষ্ঠানের নাম, আপনার নামটা বলবেন, তারপর প্রতিষ্ঠানের নামটা বলবেন।
আমার নাম এই জসিম মোল্লা, আমার প্রতিষ্ঠানের নাম Ian sports and fitness, Maulana Bhasani, hockey stadium, সাঁইত্রিশের এ।
সাঁইত্রিশের এ দোকান নাম্বার। আচ্ছা, তাই কিছু কালেকশন দেখাবেন প্রথম।
হ্যাঁ জি, প্রথম কালেকশন দেখাবো আপনাকে ক্যারাম বোর্ডের যে কালেকশন, মেহগনির পঞ্চাশ ইঞ্চি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার ফার্স্ট ফ্লাই অরিজিনাল, এটা যে এটা সে, এটা ছোট, এটা বড়, এটা আপনার ছোট।
হুম,
এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা ফার্স্ট ফ্লাই। হ্যাঁ দেখেন, হাত দেন কত পিচ্ছিল, দেখেন দেখেন এক পিচ্ছিল, খুব সুন্দর, হ্যাঁ অনেক পিচ্ছিল।
পঁয়তাল্লিশশো টাকা একবারে ফিনিশিং। হ্যাঁ, পিছিল, অনেক পিছিল।
এটি হচ্ছে গিয়ে আপনার চার হাজার পাঁচশো টাকা, হচ্ছে গিয়ে আপনার ইয়া সাইজ পঞ্চাশ সাইজ।
হুম,
আর বড়টা হলো গিয়ে আপনার ইয়া টাকা পাঁচ ছয় পাঁচ হাজার ছয়শো আর চার হাজার পাঁচশো, চার হাজার।
চার হাজার পাঁচশো।
খুব সুন্দর আপনার।
এটা হলো গ্লাসের না?
জি জি, এটাও আপনার glass and ten milli thickness, হ্যাঁ টেন মিলি ফিটনেস।
ten milli glass. হ্যাঁ, হুম
তারপরে ভিতরে একটা আছে আপনার চাইনিজ ফ্লাই, তার পিছনে আছে আপনার একটা রাবার ফ্লাই, দেখেন।
হুম, রাবার ফ্লাই। হ্যাঁ,
হ্যাঁ রাবার ফ্লাই, এই দেখেন ব্যাক সাইড আপনার রাবার ফ্লাই। আর দেখেন কত ঘন মাচা আপনার।
জি,
আমার এখানে সে মাচাটা অনেক ঘন এবং পিছনে আপনার রাবার ফ্লাই দেওয়ার কারণ হলো কি এই যে যখন কেউ ক্যারাম বোর্ড খেলবে তখন এইভাবে কেউ হাতে মারতেই পারে, হাতে মারলে যাতে আপনার কাছে কোনো উপরে প্রেশার না পড়ে এবং কাঁচা যাতে ভেঙে না যায়, এই কারণে এই মাচাটা ঘন দেওয়া এবং পিছনে আপনার রাবার রাবার দেওয়া, যাতে আপনার এই গ্লাসের ক্যারাম বোর্ডটা কোনো ক্ষতি না হয়, কারণ এটা এটা খুব শৌখিন জিনিস।
হুম হুম হুম, ক্ষতি না হয়। শোকেন। এটা কত টাকা?
এটা হচ্ছে কি আপনার ষোলো হাজার পাঁচশো। এটাতে আপনার কালার আছে তিনটা, বিশ ইঞ্চি আছে, চল্লিশ ইঞ্চি আছে, ছত্রিশ ইঞ্চি আছে।
হ্যাঁ,
যেমন ছত্রিশটা মেহগুনিটা ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে এটা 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 কয় ইঞ্চি?
এটা আপনার, এটা আবার পঁয়তাল্লিশ ইঞ্চি।
পঁয়তাল্লিশ ইঞ্চি। এটার প্রাইস কত?
জি, এটা আপনার, এটা আবার শিশু কাঠ, এটা হচ্ছে আটত্রিশশো টাকা। ফার্স্ট ফ্লাই শিশু কাঠ আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
এটা আপনার ten milli fly।
Ten milli fly,
হ্যাঁ জি জি, হ্যাঁ ten milli fly, ten milli fly.
ten milli fly. এই যে দেখেন, সেম নাকি?
না, এটা আপনার এখানে আপনার সাপোর্ট দেওয়া আছে, সাপোর্ট দেওয়া আছে পুরাটা আপনার ten milli fly।
সাপোর্ট দেওয়া আছে, Ten milli fly.
জি, যেটা আঠারো বাবলা কাঠ, আঠারো মিলি সুপার ফ্লাই।
আচ্ছা, সুপার ফ্লাই
জি, আঠারো মিলি সুপার ফ্লাই, যেটা আপনার ইয়া থাকবে না, কি বলে শীত বর্ষায় বোট সোল হবে না। এই দেখেন সাউন্ড দেখেন, না বোট সোল হবে না আল্লাহর রহমতে।
হবে না।
আর এক একবার এই দেখেন সাউন্ড কোয়ালিটি দেখেন, দেখেন আওয়াজটা কি দেখেন, এই দেখেন, দেখছেন আওয়াজটা কি দেখছেন, দেখছেন, এই দেখেন সাউন্ড।
সাউন্ড কোয়ালিটি কেমন ভাই? এই আওয়াজ, জি, এই আওয়াজটা কি কারণে হয় ভাই?
আওয়াজটা হয় আপনার কাঠের যে টেম্পারিং, সেই টেম্পারিং এর কারণে। বাবলা কাঠ হাই টেম্পারিং, বাবলা কাঠ, শিশু কাঠ, বেল কাঠ, এগুলো হাই টেম্পারিং। এটি ব্যবসার জন্য ক্যারাম বোর্ড। আর এটি সহজে বাঁকায় না আর ক্ষয় হয় না, ক্ষয় হয় না, বাঁকায় না আর ক্ষয় হয় না, অনেক হেভি।
হয় হয় না।
এই দেখ, এটার প্রাইস আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? নয় হাজার পাঁচশো টাকা।
একবার যে খেল, একবার যে এই ক্যারাম বোর্ডে খেলবে সে আবার আসবে খেলতে, অবশ্যই অবশ্যই আবার আসবে খেলতে, আবার আসবে, টাকা খরচ করে আসবে।
দ্বিতীয়বার আবার আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, এখন দেখতেছেন আপনারা এখন শিশু কাঠের যেটা সুপার ফ্লাই, আঠারো মিলি সুপার ফ্লাই যেটা, এই দেখেন, দেখেন স্টিক টান টান দেখেন,
একবারে ডাইরেক্ট স্টিক টাউন হয় নাকি?
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
আচ্ছা,
আর সাউন্ড শুনুন, সাউন্ড সাউন্ড সবচেয়ে বড় হ্যাঁ কাঠে যে টেম্পারটা আছে, এই টেম্পারটা শুনুন, এই দেখেন, দেখছেন সাউন্ডটা? এই দেখেন ভাই, দেখেন সাউন্ডটা দেখেন। এটা কিন্তু এখন শিশু কাঠ, সম্পূর্ণ প্রফেশনাল ক্যারাম বোর্ড। আপনারা যার মন চায় যে ভাড়া দিবেন, ব্যবসা করবেন, তারা এই ক্যারাম বোর্ডটা আপনার আপনারা নিতে পারেন। এটা স্টিকের সাউন্ড কি দেখেন, হ্যাঁ পঞ্চাশ।
আসে
এটা শিশু কাঠ, এটা ব্যবসার জন্য। এটা আপনার আঠারো মিলি ফ্লাই দেখেন।
আঠারো মিলি ফেলাই, হ্যাঁ
জি জি, পকেটে কোনো সাপোর্ট দেওয়া না, কোনো যা দেওয়া আছে মনে হয় পুরাটাই একটা, পুরাটাই একটা বোর্ড, পুরাটাই একটা বোর্ড।
পুরোটাই একটা সেম
আর কত ঘন মাচা, আমি মাচার বেলা আপোষ করি না, কারণ মাচারা অনেক ভালো সাপোর্ট দেয়।
সাপোর্ট দেয়,
হ্যাঁ সাপোর্ট দেয়। মাচা যদি হালকা হয় তাহলে বোর্ড ফুলে যায়, আর ইয়ে ফ্লাই মাচা যদি ভালো হয় তাহলে বোর্ডটা ফুলে না।
ফুলে না, এজন্য একবার পারফেক্ট কোয়ালিটি নাকি?
জি না, বোর্ডটা ফুলে না। জি জি, পারফেক্ট কোয়ালিটি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস আপনার ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা, একবার প্রফেশনাল। হ্যাঁ, মেইন তো হলো সাউন্ড নাকি?
দেখছেন সাউন্ড? সাউন্ড। আর কাঠের যদি টেম্পার না থাকে তাহলে সাউন্ড হবে না।
সাউন্ড হবে না,
কাঠ যদি ভালো থাকে, যদি আপনার শক্ত থাকে তাহলে তো আপনার সাউন্ড হবে।
সাউন্ড হবে জি।
জি, এই দেখেন, দেখছেন সাউন্ড, ভাই কত ক্লিয়ার সাউন্ড। এই দেখেন। আচ্ছা ঠিক আছে, তারপরে জি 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 জি, এটা আপনার বেল কাঠ, বাবলা কাঠ, শিশু কাঠ, এটিতে আপনার টেম্পার খুব ভালো হবে।
মেইন তো কার্ডের টেম্পার থাকতে হবে নাকি? টেম্পার থাকলে সাউন্ড কোয়ালিটিটা ভালো আসবে।
আচ্ছা, তারপর এটার প্রাইস আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
আচ্ছা, এটার প্রাইস কত দিয়ে দিচ্ছেন? দশ হাজার পাঁচশো টাকা।
এখন বাবলা হচ্ছে গিয়ে আপনার ইয়া ইয়ে ছয় হাজার আটশো টাকা।
কত? হ্যাঁ, হুম,
তারপরে বেল আছে, বেল হলো আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা না?
এটি সব প্রফেশনাল, এটি সব প্রফেশনাল আঠারো মিলি সুপার ফ্লাই।
প্রফেশনাল
এটি বোট আপনার যত কিছু হোক, আপনার বর্ষা এবং শীতে বোট স্লো হবে না।
সুপার ফ্লাই, ষোলো হবে না,
তারপরে আপনার এটার ভিতরে আপনার আছে তিরিশ আছে, এই যে হ্যাঁ চল্লিশ, এটা হলো গিয়ে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
চল্লিশ, দুই হাজার পঞ্চাশ টাকা। আর এটা
তারপর এটা আপনার তিরিশ, হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, শিশু কাঠ
জি, শিশু কাঠ, হাই টেম্পারিং। এই দেখেন, ও এটি সব কমার্শিয়াল বোর্ড, এটি সব কমার্শিয়াল বোর্ড।
এগুলো দিয়ে ব্যবসা করা যাবে? কমার্শিয়াল, হ্যাঁ
এটি আপনার খেলা হবে আপনার চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা, কোনো কোনো ক্ষেত্রে চব্বিশ ঘন্টা আপনার খেলা হয়।
হুম
এই দেখেন আপনার কাঠের ফাইবার গুলো দেখেন, এটা অনেক ভালো স্টিক টান আসে এবং হাই টেম্পারের কাঠ।
হুম হুম
এটা আপনার আঠারো মিলি সুপার ফ্লাই। এই দেখেন আঠারো milli super fly, super fly.
হুম super fly
এটা আপনার বর্ষা শীতে, এই দেখেন কত মোটা, অনেক মোটা।
অনেক মোটা,
এটা বর্ষা এবং শীতে বোট কখনো স্লো হবে না, না না বোট আপনার স্লো হবে না, জমবে না, জমবে না, সবসময় ফাস্ট চলবে।
স্লো হবে না, জমবে না
আপনার এই ক্যারাম বোর্ড যদি নেন, দূর দূরান্ত থেকে মানুষ আসবে শুধু এক গেম ক্যারাম বোর্ড খেলার জন্য, যে এক গেম গেম ক্যারাম বোর্ড খেলার জন্য।
ক্যারাম বোর্ড খেলার জন্য। হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা শিশু কাঠ, আর এটার প্রাইস কত? দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। দূর দূরান্ত থেকে কিন্তু আসবে খেলতে, একবার খেললে মজা পাইলে দ্বিতীয়বার কিন্তু আবার আসতে হবে।
জি জি,
হ্যাঁ,
আসতে হবে, আসতে হবে, ইনশাল্লাহ আসতে হবে। অরিজিনাল মেহগনিটা, অরিজিনাল মেহগনি শাড়িটা যেটা, এটা হলো কি আপনার চোদ্দ মিলি ফ্লাই।
অরিজিনাল, হ্যাঁ চোদ্দ মিলি ফ্লাই, হ্যাঁ
হ্যাঁ চোদ্দ মিলি ফ্লাই। পকেটে সাপোর্ট দেওয়া আছে হালকা, পকেটে হালকা সাপোর্ট দেওয়া আছে।
হালকা সাপোর্ট দেওয়া আছে,
জি, পকেটে হালকা আপনার সাপোর্ট দেওয়া আছে, কিন্তু পুরোটা যা আছে তা না।
হুম
আপনার এটা হচ্ছে চোদ্দ মিলি ফ্লাই, ফাস্ট ফ্লাই, অনেক স্মুথ, অনেক স্পিড।
চলবে, ফার্স্ট ফ্লাই। আচ্ছা,
আমি আপনাকে খেলে সব দেখাই দেবো কাস্টমারকে।
এটার প্রাইস কত?
এটা প্রায় পাঁচ হাজার ছয়শো টাকা, ছয়শো, পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো টাকা। আচ্ছা, হুম
মেহেগুনির এটা হচ্ছে আপনার ফার্স্ট ফ্লাই, ফার্স্ট ফ্লাই মেহেগুনির শাড়িটা, এটা আপনার বারো মিলি।
হুম
এদিকে এখানে আসেন বারো মিলি।
বারো মিলি, হ্যাঁ
এখানে আমাদের ব্যবসার মূলত লুকোচুরি এখানে, এখানে যতটুকু মোটা দেখা যায়, এখানে পিছনে আপনার সাপোর্ট দেওয়া আলাদা।
হুম,
এই দেখেন, এই দেখেন আলাদা একটা সাপোর্ট দেওয়া, হ্যাঁ পুরাটা কিন্তু তার অর্ধেক।
আলাদা একটা সাপোর্ট দেওয়া।
এখানে পকেটে যা আছে, জি জি জি, এখানে আলাদা সাপোর্ট দিয়ে এখানে মোটা করে রাখছে, কিন্তু বাকিটা পুরোটা তার অর্ধেক।
ও আচ্ছা আচ্ছা, এটার আবার অর্ধেক, হ্যাঁ
হ্যাঁ পুরোটা তার অর্ধেক।
অর্ধেক, হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই দেখেন মাছের অনেক ঘন, যেই কারণে এটা কোনো ক্ষয়ক্ষতি হবে না বা ফ্লাইটা ফুলে যাবে না বা আপনার নষ্ট হবে না।
হুম হুম হুম
এটা দেখেন আবার যদি মাছা হালকা হয় তাহলে সেই ক্ষেত্রে আবার সমস্যা হইতে পারে।
হুম
এই দেখেন এখানে যা আছে ঠিক পুরাটা তার অর্ধেক।
হুম
এটা আপনার বারো মিলি ফ্লাই, হ্যাঁ এটা আপনার, এটা আপনার বারো মিলি ফ্লাই।
অর্ধেক আছে না, বারো মিলি ফেলাই।
আবার চোদ্দ মিলি ফ্লাইয়ার আছে, এটা প্রায় চার হাজার, চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন? চার হাজার দুইশো টাকা।
জি চার হাজার দুশো টাকা।
জি, এটা কি কাঠ?
এটা এটা অরিজিনাল বেল কাঠ, অরিজিনাল বেল কাঠ, যেটা আপনার শরবতের বেল, ঠিক সেই বেল, এবং অরিজিনাল বেল কাঠ।
অরিজিনাল বেল কাঠ। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো কি সম্পূর্ণ শাড়ি বেল কাঠ।
শাড়ি বেল কাঠ।
হ্যাঁ শাড়ি বেল কাঠ। এটা আপনার চ্যালেঞ্জ করে বেল কাঠ।
হুম,
এই বেল কাঠ যদি অন্য কোনো বেল কাঠ হয় তাহলে আপনার টাকা সহকারে ব্যাগ দেওয়া হবে, গাড়ি ভাড়া সহকারে। কিন্তু এটা আপনার অরিজিনাল বেল কাঠ, গ্রামের রাজা হয়েছে বেল কাঠ।
রাজা, হ্যাঁ
হ্যাঁ গ্রামের রাজা, গ্রামের রাজা বেল কাঠ, বাবলা কাঠ, শিশু কাঠ, জি এগুলো হলো কি আপনার, এটা থেকে আপনার আঠারো মিলি।
বাবলা কাঠ, শিশু কাঠ,
দেখেন জি এখানে দেখেন কোনো আপনার জয়েন্ট নাই, সাপোর্ট দেওয়া নাই, হ্যাঁ জয়েন্ট ছাড়া।
আঠারো মিলি। হুম, জয়েন ছাড়া।
এখানে হচ্ছে গিয়ে আপনার আঠারো মিলি, পুরাটাই আপনার পৌনে এক ইঞ্চি মোটা ফিটনেস। এই দেখেন এখানে যতটুকু মোটা দেখতেছেন পুরাটাই এতটুকু মোটা।
হুম হুম,
এটা হচ্ছে waterproof testing ply, super fly.
Super fly.
জি এটা আপনার সুপার ফ্লাই, এটা পানিতে সহজে নষ্ট হবে না, আপনার শীতে বা বর্ষায় বোট স্লো হবে না।
আচ্ছা, হুম, কিচ্ছু হবে না,
যেটা আপনার, এটা আপনার সম্পূর্ণ ব্যবসায়িক বোর্ড, কমার্শিয়াল বোর্ড, যারা নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য সবচেয়ে ফার্স্ট ক্লাস বোর্ড হচ্ছে এগুলো।
ফার্স্ট ক্লাস। এটার প্রাইস কত?
এটা প্রায় আট হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্ন ইঞ্চি, আর ষাট ইঞ্চি হলো গিয়ে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। বাবলা কাঠ,
জি এটা বাবলা কাঠ, দারুণ, খুব চমৎকার কাঠ, এটা খুবই চমৎকার কাঠ।
দারুণ, ব্যবসার জন্য একটা পারফেক্ট সলিউশন নাকি?
হ্যাঁ পারফেক্ট সলিউশন। আপনার বাবলা কাঠ, বেল কাঠ, শিশু কাঠ, এগুলো সম্পূর্ণ চলে আপনার যারা business করার জন্য নেয়, ব্যবসা করার জন্য নেয়, দুইটা পয়সা ইনকাম করবে চায়ের দোকানের পাশাপাশি, তাদের জন্য এই ক্যারাম বোর্ড গুলা খুব ভালো ভালো মানে জিনিস।
হুম হুম,
তারা একটা ক্যারাম বোর্ড কিনলে আট দশ বছরের ভিতরে আর ক্যারাম বোর্ড কিনতে হবে না ইনশাল্লাহ, আর আর লাগবে না।
আর দশ বছরে লাগবে না।
দুই বছরের যদি আমার গ্যারান্টি আছে, দুই বছরের ভিতরে আমার এই প্যানেল আপনার কার যদি ভিড় যদি ফাঁকা হয়ে যায় তাহলে আপনার রিপ্লেস, রিপ্লেস, রিপ্লেস।
রিপ্লেস, হ্যাঁ এটা কত মিলি?
এটা আঠারো মিলি, এই দেখেন, এই দেখেন আঠারো মিলি।
আঠারো মিলি, হ্যাঁ
আমি আঠারো মিলি আর বারো মিলিতে পার্থক্য আপনাকে দেখা দেবো। এই দেখেন এখানে কোনো জয়েন্ট নেই, পুরাটাই একটা কাঠ, পুরাটা এখানে যতটুকু মোটা পুরাটা সেম ঠিক ততটুকু মোটা, আঠারো মিলি।
হুম হুম,
এবং এটি সব সুপার ফ্লাই, হ্যাঁ সুপার ফ্লাই, এটি আঠারো মিলি সুপার ফ্লাই ওয়াটারপ্রুফ।
সুপার ফ্লাই, হ্যাঁ এটার প্রাইস কত?
এটা আপনাদের নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি আপনারা মূলত অনলাইনে জিনিস প্রোডাক্ট যখন কিনবেন তখন অনেক যাচাই বাছাই করে কিনবেন, কারণ অনলাইনটা একটা প্রতারণার বড় মাধ্যম।
হুম,
আপনি যে যা কিছু কিনবেন, যার কাছ থেকে কিনবেন, সম্পূর্ণ আপনার নিজের মেধা খাটায় জাস্টিফাই করে কিনবেন। আমি আমার দোকানে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই, যদি আমার দোকানে এসে যদি জিনিসটা নিতে পারেন তাহলে সবচেয়ে বেস্ট। আর যদি ওখানে যদি থাকে, বাসা থেকে যদি আপনার অর্ডার করতে চান তাহলে সেক্ষেত্রে অত্যন্ত মেধা খাটায় এবং আপনার মনে করেন কয়েকটা দোকান যাচাই বাছাই করে তারপরে কিনবেন।
সবচেয়ে বেস্ট।
আর আমার কথা হলো যে ভাই, আপনাদের কাছ থেকে আমি একটা টাকা মিথ্যা বলে কামাতে চাই না, কারণ আমি যা বলবো আপনাকে ঠিক সেইটাই দেবো।
জি।
কারণ আমি এটা বিশ্বাস করি যে আমার রিজিকে যতটুকু আছে, যেটা আল্লাহ পাক দিছে সেটাই আমার আসবে। আল্লাহ সত্য বলে মিথ্যা বলে। আর যেটা আমার রিজিকে নাই সেটা আমার কখনোই আসবে না, যত চেষ্টাই করি না কেন। কাজে আমি আমার এই ব্যবসাটাতে মিথ্যা আশ্রয় নিয়ে কারো মনে কোনো কষ্ট দিতে চাই না।